নমস্কার দর্শকবৃন্দ, গরমের ছুটি কবে শেষ কি জানা গেল ভালো করে দেখে নিন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আজ বুধবার থেকে ছুটি পড়ে যাচ্ছে সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত স্কুলে। কিন্তু গরমের ছুটির পরে কবে আবার স্কুল খুলবে সেই ব্যাপারে কোনো নির্দেশিকা জারি করেনি শিক্ষা দপ্তর। ফলে শিক্ষকেরাও এই নিয়ে অন্ধকারে। তাদের মতে এভাবে অনির্দিষ্টকালের জন্য ছুটি দিলে পঠন পাঠনের মারাত্মক ক্ষতি হবে। বিশেষ করে আগামী বছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে তাদের অবস্থা বিষ বাও জলে। উচ্চ মাধ্যমিকের নতুন নিয়মে তাদের মূল্যায়ন হবে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারে। তৃতীয় সেমিস্টার সেপ্টেম্বরে হওয়ার কথা, অর্থাৎ সময় বেশি নেই। এরই মধ্যে অনির্দিষ্টকালের জন্য গরমের ছুটি পড়ে গেল। এদিকে তারা এখনও হাতে বাংলা পাঠ্যপুস্তকই পায়নি। সরকারি স্কুলের ক্যালেন্ডার অনুযায়ী গরমের ছুটি পড়ার কথা ছিল 12ই মে। সেই ছুটির পরে স্কুল খোলার কথা ছিল 23শে মে। কিন্তু 3রা এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ঘোষণা করে দেন তীব্র গরম পড়ায় গরমের ছুটি পড়বে 30শে এপ্রিল থেকে। প্রশ্ন ওঠে এত আগে থেকে কিভাবে গরমের ছুটি ঘোষণা করা হলো? তাছাড়া স্কুল খুলবেই বা কবে? পরের দিনই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়ে দেন আবহাওয়ার গতি প্রকৃতি দেখে স্কুল কবে খুলবে তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। কিন্তু প্রায় এক মাস কেটে যাওয়ার পরেও জানানো হয়নি গরমের ছুটি এর পরে কবে খুলবে স্কুল। শিক্ষকদের একাংশের মতে কয়েক দফা ঝড় বৃষ্টির পরে আবহাওয়া তো এখন আগের থেকে কিছুটা হলেও সহনীয়। তাহলে গরমের ছুটি এগিয়ে আনা হচ্ছে কেন? এর ফলে ক্ষতি হবে পড়ুয়াদের। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, পড়ুয়ারা জিজ্ঞাসা করছে কবে স্কুল খুলবে, আমাদের কাছে এর কোনো উত্তর নেই। শিক্ষা দপ্তর স্কুল নিয়ে যেভাবে মনোভাব দেখাচ্ছে তাতে সরকারি স্কুলগুলি আরও বেশি করে রুগ্ন হয়ে পড়ছে। এভাবে চললে সরকারি স্কুল পড়ুয়াদের হারাবে। একেই তো স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষক নেই, তার উপর অনির্দিষ্টকালের জন্য ছুটি। কোনো ক্লাসেই শিক্ষকেরা পাঠ্যক্রম শেষ করাতে পারছেন না। পড়ুয়ারা অনেকেই বেসরকারি স্কুলে চলে যেতে চাইছে। শিক্ষকেরা জানাচ্ছেন সব থেকে খারাপ অবস্থা দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের। তাদের হাতে এখনও পৌঁছয়নি বাংলা পাঠ্য বই। একাদশ দ্বাদশের বাংলা এবং ইংরেজি বই দেয় শিক্ষা দপ্তর। বাংলা শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের ওয়েবসাইটে বাংলা পাঠ্য বই আপলোড করেছে, সেখান থেকে ডাউনলোড করে তার প্রিন্ট আউট নিয়ে পড়ুয়াদের পড়াতে হচ্ছে। ইংরেজি শিক্ষকরাও জানাচ্ছেন ইংরেজি বই পড়ুয়ারা একাদশ শ্রেণীতে হাতে পেলেও তাতে কিছু নতুন পরিচ্ছেদ যুক্ত হয়েছে, সেই নতুন অংশটি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পড়াতে হচ্ছে। তাদের প্রশ্ন, কেন পরিমার্জিত সংস্করণ পড়ুয়ারা হাতে পেল না? চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, গরমের ছুটির মধ্যে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পড়ুয়াদের অনলাইনে ক্লাস করতে বলা হয়েছে, আর বাংলা বইয়ের ছাপার কাজ চলছে। প্রয়োজনে গরমের ছুটির মধ্যেই একদিন পড়ুয়াদের স্কুলে ডেকে বই দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। তো বিষয়টা হচ্ছে যে গরমের ছুটি এত তাড়াতাড়ি দিচ্ছে কেন? কেননা বেশ কিছু জেলা রয়েছে সেখানে কিন্তু অসহ্য গরম এবং সেই গরমে কিন্তু হাঁসফাঁস অবস্থা ছাত্রছাত্রীদের, তারা কিন্তু ক্লাসে বেশিক্ষণ থাকতে পারছে না। শুধুমাত্র আমাদের এই জেলার কথা ভাবলে হবে না। আর যারা এই ছুটি তাড়াতাড়ি পড়লো কেন এই নিয়ে বেশি বিচলিত, তাদের একটা কথা মাথায় রাখতে হবে যে বেসরকারি স্কুলগুলিতে কিন্তু গরমের ছুটি আরও পরে দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু সেখানেও কিন্তু এক মাস বা এক মাসের বেশি ছুটি থাকছে। এটা কিন্তু তাদের জেনে নিয়ে কথাবার্তাগুলো বলা উচিত। কেননা বেসরকারি স্কুলগুলিতে 10 দিন 12 দিনের ছুটি দেয় না, তাদের ছুটিগুলি হয়তো গরমের ছুটি হয়তো পিছিয়ে যাচ্ছে বা আরও পরে হয়তো গরমের ছুটি পড়বে, কিন্তু সেখানেও কিন্তু টানা এক মাস তাদের গরমের ছুটি থাকে। সুতরাং এই কথাগুলি বলে, অর্থাৎ গরমের ছুটি বেশি দেওয়া হচ্ছে বলে তাদের পড়াশুনো হবে না, এইভাবে ছাত্রছাত্রীদের অপমান করাটা বোধহয় ঠিক নয়। যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।